এডুকেশন অ্যান্ড ক্রিয়েটিভিটি চ্যানেলে সকলকে স্বাগত কলকাতা হাইকোর্টে একটি মামলা হলো আনট্রেন টিচারদের নিয়োগ সংক্রান্ত মামলা যেখানে দু হাজার চোদ্দো টেট থেকে দু হাজার ষোলো প্রাইমারি রিক্রুটমেন্টে সেম সিচুয়েশন তৈরি হয়েছিল সেখানে প্রাথমিকে নিয়োগ দেওয়া হয়েছিল তেমনই আপার প্রাইমারিতে নিয়োগ দেওয়ার জন্য মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে সেই মামলার শুনানি কিন্তু আগামী দিন রয়েছে চব্বিশে অক্টোবর পুজোর ছুটির পরে কোর্ট খুলছে প্রথম দিনই শুনানি রয়েছে জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে এই মামলার শুনানি ফাইলিং নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন ফাইলিং ডেট তিরিশ আট দু হাজার পঁচিশ রেজিস্ট্রেশন ডেট দুই নয় দু হাজার পঁচিশ তো এখানে কোন মেরিটের উপরে মামলা করা হয়েছে আবার একাধিক প্রার্থী আপার প্রাইমারিতে নতুন করে চাকরি পেতে পারে এই রুলস অনুযায়ী যেহেতু কোর্ট টাচ করে ভ্যালিড পয়েন্ট থাকলে অবশ্যই আবার একাধিক প্রার্থী কিন্তু আপার প্রাইমারিতে চাকরি পেতে চলেছে 14000 1400 uh, something candidate এখনো বাকি রয়েছে তারপরেও কিন্তু এই कैंडिडेट নিয়ে নতুন করে আবার নিউ প্রক্রিয়া করতে হতে পারে যদি রুলস পারমিট করে সমস্ত কিছুর সঙ্গে ঠিকঠাক ভাবে ফার্স্ট ইয়ারিং ডেট ছিল 17th সেপ্টেম্বর কিন্তু সেই হেডিং হয়নি কিন্তু আবার 리লিস্টেট হয়েছে 24 তারিখ তো পিটিশনারের নাম Shankar Hasla and ORS and advocate নাম Dita Kaposho তো চলুন আমরা বিষয়টি দেখেনি যে process এখানে কি কি রয়েছে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসল বিষয়টি

upper primary level except physical education and work education in government aided and sponsored school wherein it clearly stated both AHF point both trained and untrained may apply the trained candidate will be get preference but only when trained candidates are not available then only untrained candidate will be considered in compliance to order of honorable high court calcutta honorable high court calcutta order justice mohsin motoya order 11 december 2020 যেখানে এই পয়েন্টটা আপনারা দেখুন ট্রেন আন ট্রেন ক্যান্ডিডেট দুটি অ্যাপ্লাই করতে পারবে যদি ট্রেন ক্যান্ডিডেট অ্যাভেলেবেল না থাকে তাহলে নন ট্রেন ক্যান্ডিডেটদের পরবর্তীতে ডাকা হবে এটা স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে ফার্দার মোর ইউর পিটিশনার হ্যাভ রিকুইজাইড কোয়ালিফিকেশন অ্যান্ড দ্য পিটিশনার হ্যাভ সাবসিকুয়েন্টলি বিন ট্রেন ইজ অ্যাজ মাস্ট অ্যাজ দা রেসপন্ডেন্ট হ্যাভ নিউ এরিয়াস ভ্যাকান্সি ফর দ্য রিক্রুটমেন্ট বাট হ্যাভ ইলিগালি নট কল ইওর পিটিশনার ফর দ্য ইন্টারভিউ প্রসেস অ্যান্ড হ্যাভ ফেইল টু পারফর্ম আ দেয়ার ডিউটি

য়াকা আপযসা, বসা সাহেকি হেটচ্যা ওজটউ ইকন তুযা হকনেংці ইকোআ গায হটকার মহিযাজি জবে কবসা পাএকংল shift বিযাকেলেটকেরেং লিহজি কশ� এই যে কথাটা আপনারা দেখতে পাচ্ছেন

পক্ষ থেকে একটি নোটিস ছিল যে ছাড়পত্র ছিল যে আনটেন ক্যান্ডিডেট নিয়োগ করা যাবে At a time of the initiation of the process, the mention in the advertisement and in the instant case, although it has been clearly mentioned in the advertisement initiating the selection process and the rules prevailing in governing the selection process that untrained candidate will be considered in the instant case. The, respo the respondent have acted towards the rules and advertisement by not considering the untrained candidate in the selection process. P. It is stated yeah,

এই হচ্ছে বিষয় কিন্তু কিন্তু এটা নিয়ে মামলা যদি সঠিক যেহেতু গ্রাউন্ড রয়েছে এ কিন্তু শুনানি হবে এবং তারা ছাড়পত্র পেতে পারে যেহেতু নিয়মে রয়েছে আর শূন্যপদ এখনো পড়ে রয়েছে এই হচ্ছে আপডেট আর আপডেট কি আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা হবে ধন্যবাদ